তো হ্যালো বন্ধুরা, এই দেখো আমার বান্ধবী চলে আসছে। অনেকক্ষণ আমার বান্ধবী এইটুকু ভাত খায়, ভাত কমাই দিল, মাংস কমাই। এই যে আমার আর একটা বান্ধবী চলে আসছে, এই যে তিন বান্ধবী। এই দেখো আমার বান্ধবী এখন কি বানাবে, এই দেখো পেয়ারা মাখা।
এটার মধ্যে কি আছে?
বন্ধুরা গুড মর্নিং, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। রাশমিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকে একটা মানে আমার জন্য অনেক ভালো দিন, কারণ কি আজকে ছয় বছর পরে আমার প্রিয় মানুষের সাথে আমার দেখা হচ্ছে। প্রিয় মানুষ বলতে আমার Best friend. তো প্রায় ছয় বছর পর, কারণ কি যখন আমি স্কুলে পড়তাম, যখন আমি মানে মাধ্যমিক দিচ্ছিলাম, ওই মাধ্যমিক পরীক্ষার দিনই লাস্ট দেখা ওর সাথে, লাস্ট কথা। কথা এমনিতে হয়েছে ফোনে, কিন্তু দেখা হয়নি। দুই হাজার কুড়ি সালে, ও সরি দুই হাজার কুড়ি সালেই তো হয়, তাহলে পাঁচ বছর হলো। পাঁচ বছর পর ওকে দেখবো, ওর সাথে কথা বলবো, অনেক ভালো লাগতেছে, আনন্দ লাগছে। তো আজকে আসবে আমার আমাদের বাড়িতে, ওরও বিয়ে হয়ে গেছে। তো এই কিছুদিন আগে আমরা কথা বলে ভাবলাম যে আমরা মিট করব, তো আসবে। তো এখন বাজে দশটা, ও এগারোটার মধ্যে চলে আসবে। এখনও কিছু কাজ হয়নি জানো, রান্নাবাড়ি কিচ্ছু হয়নি, মেয়েকে নিয়েই বসে আছি, মেয়েকে ধরার মানুষ নাই, বাবাও চলে গেছে কোথায়, মাও রান্না করতেছে ওইদিকে, মাও বাড়ির কাজ করতেছে, তো অনেক ইসে করতে লাগবে আস্তে আস্তে দেখি। তো চলো আমার মেয়ে কী করছে তোমাদেরকে দেখাই। আমার মেয়ে বদমাশি করতেছে, আর কি কাজ আছে আমার মেয়ের। আজকে নতুন মাসিমণি আসবে বেটু, তোমার মার বান্ধবী, বান্ধবী ললিতা। একদমই আমার বান্ধবীর নাম ললিতা না, আমার বান্ধবীর নাম পিয়ালি, পিয়ালি দাস। আর এখন আমিও সীমা দাস হয়ে গেছি, মানে আমি ওর ক্যাটাগরিতে চলে গেছি। ও সরি, ওর ওর তো বিয়ে হয়ে গেছে না, ওর বরের যে টাইটেল কি তাও জানি না, আসলে জিজ্ঞাসা করতে। আমি দাস মানে আমি ওর ক্যাটাগরিতে চলে গেছি, ও সরে গেছে গা দাস থেকে। তো বান্ধবী আয় তাড়াতাড়ি, অনেক ওয়েট করছি তোর জন্য, অনেক কথা আছে। তা বল মাসি, মাসি, মাসি বল তো, মা, মা বল, হ্যাঁ বাবা, বাবা বল, বাবা বল। না না বাবা বলবে না, সোনাটা। এই তো কেবল আলু ভাজা করে নামালাম, এই যে আলু ভাজা আর ভাত হয়ে গেছে, এখন ডাল বসাবো। আর দেখো না আজকে বাবাও নাই বাড়িতে, মাংস আনতে যে কাকে পাঠাবো, একটা বোনকে ডাকলাম, ওই বোনটার এখনো সময় হচ্ছে না, এখনো আসতেছে না, আর ও চলে আসবে কিছুক্ষণ পর। কখন রান্না করবো বলো তো? আর একটু বসে না গল্প করলে ভালো লাগে বলো তো, এতদিন পর আসবে। তো হ্যালো বন্ধুরা, এই দেখো আমার বান্ধবী চলে আসছে, অনেকক্ষণ আগেই আসছিল, কিন্তু আর কথা সথা হয়নি, মানে কথা হয়েছে আর vlog করা হয়নি, vlog করতে ভুলেই গেছি। কিছু বল পিয়ালি, কয় বছর পর দেখা?
ছয় বছর পর।
কেমন লাগলো দেখা করে?
অনেক ভালো।
এই দেখো আমার মেয়ে, ওর মিমিকে পুরো চিনে গেছে। তুই কিছু বলবি?
বলো হাই, বলো হাই, হাই বলে দাও, হাই বলে দাও।
তো ঠিক আছে, আমরা গল্প করি, আজকে তোমাদেরকে বেশি দেখাবো না।
এই যে এই যে এই যে তাকাও তাকাও, এখানে তাকাও।
এই যে আমার বান্ধবী, আর এখন আমি খাবো। এই দেখো, চলো তোমাদেরকে দেখাই আজকে কি কি রান্না করলাম। বেশি কিছু রান্না করতে পারিনি। আমার বান্ধবী এইটুকু ভাত খায়, ভাত কমাই দিল, মাংস কমাইলো, ডাল কমাইলো, ডাল মাংস মুরগি আর পাঁপড় আর আলু ভাজা, বাস আর কিছু নাই। খা বান্ধবী। এই যে আমার আর একটা বান্ধবী চলে আসছে। এই যে তিন বান্ধবী আমরা একসাথে। সবার থেকে আমি বড় বয়সে।
দেখা যাচ্ছে না রে ভালো করে।
দেখা যাচ্ছে। তুই দুই হাজার কত সালে? তিনে। ও না, আমার থেকে এক মাসের ও বড়। এই দেখো, তারপরে আমি, তারপরে রিমা, সীমা, রিমা, পিয়ালি। কিছু বলবি তোরা?
না
আমার বর কি বলছে বলতো, যে আসতেছি তো বলে কি তোমার ওরকম বান্ধবীটা বাড়ি যাচ্ছ রিমা না?
আমি কি করেছি?
আমি বলছি কি হ্যাঁ, আমার ওই নামেরও বান্ধবী।
এই দেখো আমার বান্ধবী এখন কি বানাবে।
বানা কাটার সময়
এই দেখো পেয়ারা মাখা, লঙ্কার গুঁড়া।
এটার মধ্যে কি আছে?
ওই কাটার সময় কেন দেখালি না একটু?
হ্যাঁ ভুলে গেলাম রে।
লবণটা কমিয়ে দিব,
হ্যাঁ জলজিরা আছে না আমাদের, জানো কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে, এখন আমরা শুকনা লঙ্কার গুঁড়া দিয়ে হুম টেস্টি করে মাখাবি।
কাজ চালিয়ে দেবো।
ওদেরই বাড়ির পেয়ারা জানো, টেস্টি আছে পেয়ারাগুলো।
খাইতে আসো তোমরা, কে কে খাইতে চাও কমেন্টে জানাও।
খাওয়ার পরে খায় কমেন্টে জানাইলে আর কি পাবে, তাও পাবে।
জল
রিমাদের বাড়িতে পেয়ারা এখনো আছে না পেয়ারা
অনেক আছে, চাকুটা দিয়ে দে। খাবি নাকি রে চাইতে?
না খাই। এই যে এই জলজিরা টেস্ট লাগে না রে,
ওইটা না আগে এক টাকা দিয়ে কতগুলো পাওয়া যায় তো।
ওই যে ব্রাউন কালারের একটা প্যাকেট আছে, ওইটা টেস্ট।
হ্যাঁ ওইটা, হ্যাঁ।
এটা কি লবণ,
আর আমরা মনে হচ্ছে রসুনের আচার কেমন করে খাইতাম।
হ্যাঁ রসুনের আচার আর তেঁতুলের আচারটা কি টেস্টি।
হ্যাঁ, এক টাকা দামে সেই মজা লাগতো।
ওই একটা গোটাটাই দিলাম রে, আরো দিব কি?
হ্যাঁ লাগবে তো, আর একটু দিয়ে দে, আর একটা দিয়ে দে।
পুরো ধুলা ধুলা করতেছে এটা।
হুম আর বেশি থাকে রে। আর কি টক, আমার মেয়েকে দেখো ওইদিকে। হুম কিছু বলবি?
এখন দেখ নাম্বার না থাকলে কোনো কথাই হবে না, না বল?
হুম
সীমার সাথে তো ওর কন্ট্যাক্ট না থাকলেও কন্ট্যাক্ট আছে আমার।
তাও কন্ট্যাক্ট নাই, ওগুলো ফালতু কথা বলিস না। কই কথা হয় রে?
দেখ মানে ধর তোর নাম্বার থাকলো না, বাড়ি আসতে পারবো না বলতো,
হুম হুম
হ্যাঁ, এখান থেকে এখানে তো।
ওইটা বললাম আমি।
তাও হয় না, ওই মেসেজে যা হয় হয়।
ওই এটা কি মনে হচ্ছে?
হবে রে,
তুই জানিস আমি কোনোদিন খাই নাই কাসুন্দি দিয়ে মাইকে, দোকানে খাইছি, বাড়িতে মা খাই নাই।
এখন হাত দিয়ে মাখবো।
আমি তো তাই ভাবছি কি রে, ওরা তো মডেল হয়ে গেল ফট করে কত।
কে
ওই যে মৌমিতা, সে একদম চুল টুল স্ট্রেট করে ড্রেস আপ আমি তাই দেখতাম।
হাত দিয়ে মাখানে পরে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিস, নাহলে টেস্টি লাগবে না রে।
আরো না ও জিনিস পুরো কালো ছিল, আর কেমন করে হাঁটতো না
লঙ্কার গুঁড়া দিলি?
ফর্সা হয়ে গেছে
হুম, দেখছি এখন কি সুন্দর হয়ে গেছে না?
বলতো, কেমন করে হাঁটতো না।
কি লাগে ভালো, চোখগুলো কি সেই লাগে আমাকে।
আবার তো সেই লাগে।
বৌদিদের এটা মানে আসে নাকি? আর একটু এটা একটু ঢেলে
ঢালতো পিয়ালে
দিব নাকি? দেখ দিব নাকি দিব না, দেখ
লাগবে না তো,
লাগবে না, হয়ে গেছে মনে হয়, তিতা লাগবে বেশি দিলে।
লাগবে না, হয়ে গেছে। যা বাটি নিয়ে আয়।
এই দেখো আমাদের মাখামাখি কমপ্লিট, এখন খাচ্ছি। এই দেখো হুম, পেয়ারা মাখা আজ মাখাইছে, টেস্টি হয়েছে।
এবার খাও, আমি মাখাইছি।
হ্যাঁ এই যে ও এ এর মতো মনে হচ্ছে। কিছু বলবি তোরা?
চলো গাইস এবার আমরা খাই।
হুম, আমার বান্ধবী রেডি, ও আমি রেডি, আমার বান্ধবী রেডি।
ওর বান্ধবী রেডি, আমি রেডি ছিলাম।
হ্যাঁ এখন একে ছাড়তে বউ
বাই বাই টাটা।
আরো দেখা হবে অনেকদিন পর, তাও তো কত বছর পর দেখা হলো, আমি অনেক খুশি। দাঁড়া আমার মেয়েকে দেখাবো না, দাঁড়া। এই যে আমার বান্ধবীকে টোটো চড়িয়ে দিলাম, ও চলে গেল। তো বান্ধবীকে দিয়ে চলে আসলাম। এই যে আরেকটা বান্ধবী, ওকে এখনো যাইতে দিইনি, আমি বললাম তুই থাক, পরে যাবি, নাহলে ঘরটা ফাঁকা ফাঁকা লাগবে, আর একটু গল্প করি। আজকের আমাদের দিনটা খুবই ভালো কাটলো, বান্ধবীদের সাথে অনেকদিন পর দেখা, তাই না? বুঝতেই তো পারছো, আমাকে শিখাই দিচ্ছে।
একটা ইমোশন কাজ করতেছে।
আমার মেয়ে কি খাচ্ছে?
পাইপ পাইপ
পাইপ আঙুলের মধ্যে ঢুকায়।
এটা এটা
বেটু খালি কাই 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 হয়ে গেছে দিন দিন, প্রত্যেক দিন এরকমই করে, খালি ক্যাট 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 ক্যাট।
কিনকিনে হয়ে গেছে, জল পাড়ায় কিনকিনে হয়ে গেছে। ও বাবা, কি কোথায়?
আমি গেলাম, টাটা টাটা টাটা।
কোথায় যাবি বলতো?
খালি খ্যান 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 করে, ভালো লাগে না। আর লাইটটা জিরো বল জ্বালাইছি তো, তাই জন্য এরকম অন্ধকার। কি যে হয়েছে, একদম খালি খ্যান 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 করতেই থাকে। আমার বিরক্ত লাগে যায় কোনো সময়। রাত্রেও ঠিক মতো ঘুমাইতে দেয় না, এইভাবে খ্যান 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 করে, খালি রাত্রে উঠে উঠে একশো বার ব্রেস্ট ফিড করে। কি মাথা কই মাথা? হুম, কান কই কান? কান কই? এই যে কান, এইটা কান। কান কই কান? হ্যাঁ, নাক কই নাক? এই যে নাক, নাক, নাক।
চোখটা দেখাবা না, তোমরাও কেউ দেখাবা না, বাচ্চাগুলোকে চোখ দেখাইতে লাগে না, ভূতা চলে যাবে হাতের মধ্যে, তাই ওকে চোখটা এখন পর্যন্ত শেখাচ্ছি না।
বাবা কি
হুম
নাকের ঘি।
মা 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 মা
হুম কি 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 মা আর বাবা সকালবেলা ঘুম থেকে উঠে এটা বলে।
বাবা বাবা
এই দেখো আমার মেয়ের মানা আসছে, মানা এখন একটু সুস্থ হয়েছে।
মামা।
হ্যাঁ, আমার মেয়ে এখন কি খাচ্ছে? কি খাচ্ছিস দেখা যাচ্ছে? পপকর্ন খাচ্ছে। এই যে আরেকটা মামা আসছে, নে। তো চলে আসলাম এখানে আটা মাখতে। দুপুরে অল্প মাংস আছে, ওইটা দিয়ে আমি রুটি খাবো, আর ভাতও আছে, মা হয়তো ভাত খাবে। তো আটা মাখতে চলে আসলাম, মা রুটি ভাজবে। আর হ্যাঁ, গরম জল করে নিচ্ছি। গরম জল দিয়ে আটা মাখলে কি একটু নরম হয় রুটিটা, সেটাই ভালো লাগে। ওদিকে আমার মেয়ে খ্যান খ্যান করতেছে। তো বন্ধুরা আজকে ব্লগটা বেশি বড় করবো না, তাও অনেকটা বড় হয়ে গেছে। তোমাদেরকে ব্লগটা কেমন লাগলো আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট আর শেয়ার করে দিবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? এখনকার মতো টাটা, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে।